প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে। পবিত্র রবিউল আউয়াল মাসে দিনে রাতে আমার যে সকল মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিতা মায়েরা দিনে রাতে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে এই শ্রেষ্ঠ তিনটি দুরুদ নবীজির এই জন্মের মাসে, আগমনের মাসে নবীজির প্রতি ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন, সংসারে রিজিকের ফোয়ার জারি হবে, আয় ইনকামে বরকত হবে, বিপদ দূর হয়ে যাবে, পেরেশানি দূর হবে, আল্লাহ তাআলা রিজিকের ভান্ডার খুলে দিবেন, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন, গুনাহ মাফ করবেন, আপনার পরিবারকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে, যে মাসটি অত্যন্ত দামি। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রবিউল আউয়াল মাসে এই দুনিয়াতে তিনি আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন, গোটা দুনিয়ার জন্য আল্লাহ রহমত হিসাবে পাঠালেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি গোটা জাতিদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, অবি রহমতি রহমত আসে, তারা যেন আনন্দ করে। রহমত মানে কি? আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে ব্যাখ্যা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনাকে রহমত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর রাসূল 1450 বছর পূর্বে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছিলেন। প্রিয় ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর হাবিবের এই আগমনের মাসে যদি দুরূদ পড়তে পারেন, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন। ও মা ও বোন, যদি দুরূদ পড়েন লাভ কি হবে? দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। দুরূদ শরীফ পড়লে ধন দৌলত দিয়া ধনী বানায়া দিবেন। দুরূদ শরীফ পড়লে রোগ থেকে মুক্তি দান করবেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দুশ্চিন্তা দূর করবেন। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। দুরূদ শরীফ পড়লে নেক সন্তান দান করবেন। দুরূদ শরীফ পড়লে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হবে। দুরূদ শরীফ পড়লে অশান্ত মনকে শান্ত করে দিবেন। দুরূদ শরীফ পড়লে কবরকে নূর দ্বারা আলোকিত করে দিবেন। দুরূদ শরীফ পড়লে জান্নাতের মেহমান হবেন। দুরূদ শরীফ পড়লে নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন।
আল্লাহ তাআলা নিজে ও নবীজির উপর মহব্বতে দুরূদ পড়েন। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রিয় ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব, আমার মাহবুব, আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ি, তোমরাও দুরূদ শরীফ পড়ো। আল্লাহু আকবার। প্রিয় দি ভাই ও বোন, দুরূদ শরীফ পড়লে কি হবে, কোন দুরূদ পড়বেন, আলোচনাটি ধৈর্য সহকারে শুনতে থাকুন। দুরূদ শরীফ আপনি যে কোনো সময় রান্না করতেছেন, মা বোনরা তখনও পড়তে পারেন, দিনে পড়তে পারেন, রাতে পড়তে পারেন। দুরূদ শরীফটি কমপক্ষে দিনে একবার হলেও, একটা সময় হলেও পড়বেন। আবার রাতে ঘুমানোর আগে একটা সময় পরে ঘুমাবেন। এই রবিউল আউয়াল মাসে কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। দুরূদ শরীফ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকায়। বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু করবেন। অজু যদি নবীর তরিকায় করতে পারেন তাহলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জিন্দেগীর সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা জায়নামাজ একটা বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে নিয়ে তারপর শ্রেষ্ঠ ৩টি দুরূদ শরীফ পড়বেন। এক একটা দুরূদ শরীফ বলবো আর দুরূদ শরীফের ফজিলতগুলা বলে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, সবচেয়ে শ্রেষ্ঠ যে দুরূদ, নামাজের দুরূদটি আগে বলি, এটা হচ্ছে ১ নাম্বার। আসুন আমার সাথে একবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়লে কি হবে? আল্লাহর নবী সরকারে কায়নাত বলেন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ ইব্রাহিম পড়লে পেরেশানি দূর হয়। ছোট্ট করে একটা আপনাদেরকে ঘটনা বলি। একজন বড় আল্লাহর ওয়ালি ছিলেন আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি হজ করার জন্য তিনি মক্কাতে গেলেন। মক্কাতে যাওয়ার পরে উনি দেখতেছেন কাবা ঘর যখন তাওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় ভাইয়েরা আমার, যখন তিনি এই তালবিয়া পাঠ করতেছেন তখন তিনি দেখতেছেন একজন যুবক ওনার সামনাসামনি হাঁটতেছে, ওনার সামনাসামনি হাঁটতেছে। তখন তিনি দেখতেছেন যুবক শুধু দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, শুধু দুরূদ শরীফ পড়ে। কারণ কি? জিজ্ঞেস করলেন, তুমি বারবার দুরূদ শরীফ পড়ো কেন? যুবকটির সাথে যখন তিনি কথা বললেন, যুবকটি বলল, দুরূদ শরীফ পড়ার একটি কারণ আছে, দুরূদ শরীফ পড়ার একটি বড় কারণ আছে। বলতেছে, কি কারণ আমাকে বলো। দুরূদ শরীফ পড়িয়ে জন্য, দুরূদ শরীফটি পড়িয়ে জন্য আমাকে তো এখন একা দেখতেছেন যে আমি তাওয়াফ করতেছি, আমি কিন্তু একা ছিলাম না, আমার সাথে বিশাল বড় কাফেলা ছিল, আমার সাথে আমার বাবা ছিল, আমার ভাইয়েরা, তখন তিনি বলতেছেন, আমার মা বোনেরা ভালো করে শুনুন, বলতেছে আমরা বিশাল কাফেলা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। আমার বাবা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। আমার বাবা কঠিন অসুস্থ হয়ে গেলেন। সবাই আমরা ধরে একটা গাছের নিচে বসালাম হেলান দিয়া। সময় যত যাচ্ছে আমার বাবা তত বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। প্রিয় ভাই বোন, তারপরে আমাদের সাথে যেই কাফেলার লোকেরা ছিল তারা সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি একা হয়ে গেছি। সবচেয়ে মর্মান্তিক কথা হলো আমার বাবা কিছুক্ষণ পরে মারা গেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল করার পরে সবচেয়ে ভয়ঙ্কর যেই ব্যাপার, আমার বাবার চেহারা বিকৃত হয়ে গেছে, শুকরের চেহারা হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, কি করব কিছুই বুঝতেছি না। কাঁদতেছি কাঁদতেছি, কাঁদতে কাঁদতে আমি হয়রান হয়ে গেলাম। আমি কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলাম। শুধু তাই নয়, আমি বিশাল পেরেশানির মধ্যে পড়ে গেলাম। কি করা যায়, কি করব কিছুই বুঝতেছি না। প্রিয় ভাই বোন, তারপরে আমি হেলান দিয়ে গাছের সাথে ঘুমিয়ে গেলাম। ঘুমানোর পরে আমি দেখতেছি কে যেন একজন নুরানি চেহারার একজন সুন্দর মানুষ এসেছে। এসে আমার বাবার কাছে চলে এসেছে। আমার বাবার কাছে আসার পরে আমার বাবার চেহারার মধ্যে ওনার বরকতি হাতটা এমন করে মেসেজ করে দিলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার বাবার চেহারাটা আগের মতো হয়ে গেছে, চেহারার মধ্য থেকে নূর চমকাচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনি যখন চলে যাচ্ছেন আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি, আপনাকে তো চিনি না। তিনি বলেন, তুমি আমাকে চিনো না, পরিচয় দিলে চিনবে। আমি হচ্ছি আখিরি নবী, রহমতের নবী, আমি হচ্ছি সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রত্যেক দিন আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তো, আজকে তোমার বাবা দুরূদ শরীফ পড়ে নাই, তোমার বাবা বিপদে পড়ে গেছে, আর আমি নবী কেমন করে থাকি? তখন তোমার বাবার বিপদে আমি চলে এসেছি শুধুমাত্র দুরূদ শরীফ পড়ার কারণে। আমার বাবার চেহারাটা এত সুন্দর হয়েছে এই দুরূদ শরীফ পড়ার বরকতে, এজন্য আমি মক্কাতে হজ করতেছি আর দুরূদ শরীফ পড়ে নবীজির প্রতি। প্রিয় ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। তাহলে এক নাম্বার এই রবিউল আউয়াল মাসে যেই দুরূদ পড়বেন সেটি হলো দুরুদ ইব্রাহিম যেটা বললাম। দ্বিতীয় নাম্বার ছোট্ট একটি দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা পড়লেন, দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? এই দুরূদ শরীফ যদি আপনি পড়েন 10 বার 10 বার করে পড়বেন, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী হাসরের ময়দানে তোমাদেরকে সুপারিশ করে সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। তাহলে 2 নাম্বার দুরূদটি কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার যে দুরূদ সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? এই দুরূদ শরীফ দুইজন ফেরেশতা নবীর কাছে নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, দাদার নাম বলা হয়, ঠিকানা বলে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য প্রাণ ভরে নবীজি দোয়া করেন, সুবহানাল্লাহ। আর যখন আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, এই রবিউল আউয়াল মাসে রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, সুস্থতা দান করবেন, পরিবারের অশান্তি দূর করে শান্তি দান করবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবেন, ঋণ থেকে মুক্তি দিবেন। এই দুরূদ শরীফ পড়ার পরে আপনারা আল্লাহর কাছে মুনাজাতে কান্নাকাটি করে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, যা বলবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রবিউল আউয়াল মাসে এই শ্রেষ্ঠ তিনটি দুরূদ নবীজির জন্মগ্রহণ করা, আগমন করার মাসে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।